নমস্কার, আমি Dr Debasish Mukhopadhyay, homeopathic physician. আজকে যে কেসটা দেখাবো সেটা হলো গিয়ে একটা লিম্ফ গ্ল্যান্ড সোয়েলিংয়ের কেস। পেশেন্টকে আগে অন্য ডাক্তার দেখানো হয়েছিল, কোনো সার্জন দেখিয়েছিলেন, তিনি বলেছেন যে ওটা অপারেশন করতে হবে এবং পুরো অজ্ঞান করে অপারেশন করার কথা। সেটাতে উনি পেশেন্ট অতটা রাজি হননি প্রথম দিকে, আমার কাছে সাজেশনের জন্য এসেছেন। এইরকম কেস আমরা অনেক দেখেছি। এই ধরনের কেসগুলো ওনার কানের ঠিক পেছনে ঠিক ওই গ্ল্যান্ডটা ফুলেছে। আমরা কিন্তু মেডিসিন দিয়ে এর আগে আমরা অনেক কেস সারিয়ে তুলতে পেরেছি এবং সম্পূর্ণভাবে সেরে যায় মেডিসিনে, ঠিকমতো ওষুধ খেলে পরে। আর প্রথমে একটু বলে নিই লিম্ফ জিনিসটা কি। লিম্ফ হলো একটা তরল পদার্থ। আমাদের শরীরে যেমন রক্ত রয়েছে, তার একটা সংবহনতন্ত্র রয়েছে, ঠিক লিম্ফেরও একটা সংবহনতন্ত্র রয়েছে। এই লিম্ফ অ্যাকচুয়ালি হচ্ছে প্লাজমা, জলের, যেটা নাকি জলের মতন দেখতে। রক্তের যে আমরা মেনলি দুটো পার্টে ভাগ করি, যেটাকে একটা সলিড পোর্শন, একটা ওয়াটারি পোর্শন। এই ওয়াটারি পোর্শনটাই হচ্ছে প্লাজমা, যেটা নাকি লিম্ফ হিসেবে আমরা গণ্য করি। শরীরে আমাদের অনেক লিম্ফ নোডস রয়েছে, লিম্ফ গ্ল্যান্ডস রয়েছে, যেটা খুব কমন আমরা ইউজ করি। আমাদের গলায় দুদিকে দুটো টনসিল রয়েছে, টনসিলের ঠিক একটু ওপরে থাকে অ্যাডিনয়েডস। এছাড়া bone marrow, spleen, lymph glands, বিভিন্ন রকম লিমফ্যাটিক ডাক্ট যেগুলো রয়েছে, অর্থাৎ লিম্ফ ভেসেলস যেগুলো রয়েছে, এছাড়া স্প্লিন, এগুলো কিন্তু সব হচ্ছে লিমফ্যাটিক অর্গানের মধ্যে পড়ে এইখানে। এবং লিম্ফের মধ্যে দিয়ে, লিম্ফের কাজ হচ্ছে মেনলি বিভিন্ন জিনিসকে বহন করে নিয়ে যাওয়া। তার মধ্যে যেমন নিউট্রিয়েন্টস রয়েছে বিভিন্ন রকমের, এছাড়া ভিটামিনস যায়, ডাব্লিউবিসি লিম্ফোসাইট যেটা থাকে, ডাব্লিউবিসির মধ্যে যে ভাগ থাকে লিম্ফোসাইট, সেই লিম্ফোসাইট এর মধ্যে দিয়ে পরিবাহিত হয় এবং বিভিন্ন যে ব্যাকটেরিয়াকে শরীরে ঢুকলে পরে তাদেরকে প্রতিরোধ করার যে ক্ষমতাটা তৈরি হয়, সেটা এই লিম্ফের মধ্যে দিয়ে যায়, প্লাজমার মধ্যে দিয়ে যায়। সুতরাং এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কেসটা দেখুন, কেন কি জন্য ওষুধটা সিলেকশন কীভাবে হলো। যদি সেটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা পরিচিত তাদের মধ্যে শেয়ার করবেন। যদি কোনো কমেন্ট সেকশনে কমেন্ট আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন কেসটা।
নমস্কার, আমার সামনে এই যে ভদ্রমহিলা বসে আছেন, এখন বয়স হচ্ছে 47 ইয়ার্স। উনি, আপনি কোথায় থাকেন বললেন? বেহালা।
বেহালা।
বেহালা থেকে এসছেন, কারণ অন্য কারো রেফারেন্সে এসছেন। মেন যে সমস্যাটা রয়েছে ওনার কানের ঠিক পেছন দিকে একটা গ্ল্যান্ড ফুলেছে, একটা লিম্ফ গ্ল্যান্ডের সোয়েলিং হয়েছে। এগুলো জেনারেলি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই, বিশেষ করে যাদের ঠান্ডা লাগার টেন্ডেন্সি থাকে তাদের ক্ষেত্রে এই গ্ল্যান্ড কিন্তু ফোলা থাকে। আমি ওনাকে কেস রেকর্ডিংয়ের শুরুতেই বললাম, জিজ্ঞেস করলাম যে আপনার কি ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে? উনি বললেন হ্যাঁ, এবং ওনার পাশে যে ছেলে রয়েছে তারও ঠিক একই ধরনের খুব ঠান্ডা লাগার টেন্ডেন্সি, এবং ওনার মায়েরও, যে ভদ্রমহিলা পেশেন্ট, তারও কিন্তু এই ছোটো থেকেই ঠান্ডার টেন্ডেন্সি। এতদিন কোনো গ্ল্যান্ডের সমস্যা উনি ফিল করেননি। আমি যখন দেখলাম ওনার সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড ফোলা আছে, অর্থাৎ নিচের চোয়ালে দুদিক দুপাশে দুটো গ্ল্যান্ড ফোলা আছে, কিন্তু কানের পেছনে গ্ল্যান্ডটা নতুন ফুলেছে, এই সেই কারণে উনি একটু ওরিড হন এবং সার্জেনকে দেখান, তাই তো?
হুম।
সার্জেনকে দেখিয়েছিলেন, উনি অপারেশনের জন্য বলেছেন ওটা। কিন্তু আমাদের যা ওনার দেখলাম খুব ছোট, এমন কিছু বড় নয় সাইজটা। আপনি একটু আমাকে একবার একটু সাইজটা দেখান যে কি সাইজের রয়েছে। মাথাটা একটু কাত করুন। This one, এর সাইজটা এমন কিছু বড় নয়, লিম্ফ গ্ল্যান্ডের সোয়েলিং। এটা আমরা আশা করছি মেডিসিন দিয়ে কয়েক মাসের মধ্যে ঠিক করে ফেলতে পারবো, অপারেশনের কোনো প্রয়োজন হবে না। ওনার যে সিমটমসগুলোর উপর বেস করে যে মেডিসিন সিলেকশনে এসছে, that is Natrum mur 0/2 এবং 0/4। যে সিমটমসগুলো বেস করা হয়েছে তাতে হচ্ছে প্রথম ঠান্ডা লাগার টেন্ডেন্সি, আমরা জানি ন্যাট্রাম মিউরে ভীষণ ঠান্ডা লাগার টেন্ডেন্সি থাকে। ডিজায়ার ফর সল্ট, কাঁচা লবণ খান অতিরিক্ত, সব আইটেমের সাথে আপনার লবণ খেতে হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আর তেঁতো খেতে খুব ভালোবাসেন, এমন বলছেন সারা ভাতটাই মেখে ফেলতে পারেন আর কি তেঁতো দিয়ে, এরকম পছন্দ করেন। ব্রেড পছন্দ করেন, রুটি ভালোবাসেন, রুটি অ্যাভারশন টু ব্রেড, রুটি পছন্দ করেন না রুটি। মাছ খেতে ভালোবাসেন, মাছ মাংস ডিম তিনটেই ভালোবাসেন, তার মধ্যে মাছটা একটু প্রায়োরিটি দিলেন। আর কনস্টিপেশন আছে, অল্টারনেট ডেতে স্টুল হয়, একটা ফিয়ার অফ ডেথ রয়েছে, নিজে ভীষণ টেনশন করেন, তাই তো? টেনশনটা অতিরিক্ত করেন বলে আপনি নিজেই স্বীকার করছেন। এমনকি নিজের মাঝে মাঝে মনে হয় যে তার আত্মীয় পরিজন যদি হঠাৎ করে কোনো খারাপ কিছু হয়ে যায়, এসব বিষয় নিয়ে সবসময় একটা অ্যাংজাইটি ওরিডনেস থাকে। এবং কেউ কিছু বললে পরে মাইন্ড করেন ভীষণ, একটা উইপিং টেন্ডেন্সি রয়েছে। অ্যান্ড কনসোলেশনে অ্যাগ্রাভেটস, আমরা যেটা বলি মাঝে মাঝে যে কেউ কিছু বোঝালে উনি যদি অন্যায় না করেন সেখানে মাথা গরম হয়ে গেলে চট করে থামতে চান না, বোঝালে পরেও বুঝতে চান না। ঠিক তো কথাগুলো? যখন মাথা নিজে ঠান্ডা হয় আস্তে আস্তে সেই সময় গিয়ে বোঝেন। এই কথাগুলোর যে সিমটমসগুলো বললাম এগুলোর উপর বেস করে ওনাকে সিলেকশনে এসছেন ন্যাট্রাম মিউর 0/2 এবং 4। আর এক ডোজ ওষুধ হাফ কাপ জলে মিশিয়ে 2 চামচ করে দিনে দুবার করে খেতে বলা হলো। আশা করছি এটা আপনার কয়েক মাস কয়েকবার খেতে হবে ওষুধ, তার মধ্যে এটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে। ঠিক আছে?
হুম।
আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
হুম।
Thank you.